2025 বাজেট অধিবেশনের শেষ দিনে বিরোধী দলের বিধায়ক Sudip Roy Barman বেকারদের চাকরির প্রসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে, আমরা বিগত দিনগুলিতে একটি কথা বারবার বলে আসছিলাম যে সরকারি চাকরির যখন ইন্টারভিউ নেওয়া হয়, যখন পরীক্ষা গ্রহণ করা হয়, সেখানে চাকরি কবে হবে তা অনির্দিষ্ট থাকে, সেখানে উল্লেখ করা থাকে না। ঠিক একইভাবে সওয়াল করেছেন বিধায়ক Sudip Roy Barman, প্রশ্ন রেখেছেন, সওয়াল রেখেছেন মুখ্যমন্ত্রীর কাছে যে ফায়ার সার্ভিস থেকে শুরু করে জেল পুলিশ থেকে শুরু করে constable, special executive ধরনের চাকরি বা বিভিন্ন ইস্যুগুলি, এই ধরনের চাকরিগুলির ইন্টারভিউ গ্রহণ করা হলেও সেগুলি চাকরি হচ্ছে না। এসএসসিটি সরাসরি না বললেও তিনি গোটা আলোচনার মধ্যে এটাও ঢুকিয়েছেন সম্ভবত যে এই চাকরিগুলি এত দেরি কেন হচ্ছে এবং তাদের জীবন থেকে এক একটি দিন চলে যাচ্ছে ইন্টারভিউর নামে। যে আসলে এটা আমরা সরকার পক্ষে বা বিরোধী দল বা যারাই আমরা আছি না কেন এখানে, আমরা এটা উপলব্ধি করতে পারি না যে বেকার ছেলেরা ইন্টারভিউ দিয়ে বছরের পর বছর বসে থাকে, তাদের জীবন থেকে যে গুরুত্বপূর্ণ দিনগুলি চলে যায় সেগুলি কে ফিরিয়ে দেবে, আমরা কি ফিরিয়ে দিতে পারবো? এই বিষয়ে তিনি কথা রেখেছেন এবং বলেছেন প্রত্যেক বছর TCS TPS exam কেন হয় না? অন্যান্য রাজ্যে যখন প্রত্যেক বছর TCS TPS পরীক্ষা হচ্ছে তখন আমাদের রাজ্যে কেন হয় না? অর্থাৎ বলাই যায় যে TCS TPS পদে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে তাদেরকে নমিনেট করা হয়, নমিনেট করে তাদেরকে প্রমোশন দিয়ে দেওয়া হয়। তো প্রত্যেক বছর পরীক্ষা কেন হয় না এই নিয়ে প্রশ্ন করেছেন এবং অন্যান্য যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের চাকরিগুলি আটকে রয়েছে এবং মুখ্যমন্ত্রী যেন নিজে দায়িত্ব নিয়ে বিষয়গুলি দেখেন, এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছেন। এবং অবশ্যই আমাদের স্ক্রিনের পেছনে দেখছেন এই নিয়ে আলোচনা হচ্ছে এবং তিনি কি বলেছেন গুরুত্বপূর্ণ জায়গাগুলি আমরা দেখানোর চেষ্টা আমরা করছি এবং ধারাবাহিকভাবে আমরা এই ধরনের বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা করবো আমাদের সাধ্য মতো। হয়তো সময়ের কারণে আমরা সবগুলি বিষয়ের দিকে নজর আমরা দিতে পারি না, সবগুলি ইস্যু আপনাদের সামনে তুলে ধরতে পারি না, তবু আমাদের চেষ্টাই থাকে যে অন্ততপক্ষে কিছু বিষয়গুলি যেন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং দেখুন বিধায়ক Sudip Roy Barman তিনি এই গোটা বিষয়টি নিয়ে কি বলতে চেয়েছেন।
ভেরি রিসেন্টলি যে আনুমানিক 13,000 চাকরি এই সরকার আসার পর দিয়েছে, that is correct. আর আপনি যদি এই ফিগারটা যদি বলেন, এর মধ্যে বলবেন আউটসোর্সিং হিসেবে 17,554 যদি আমি ধরে রাখি, যে এর মধ্যে আউটসোর্সিং এর সংখ্যাটা কত? এরাও তো চাকরি পেয়েছে।
আউটসোর্সিং বাদ দিয়ে।
আউটসোর্সিং বাদ দিয়ে এটা হচ্ছে রেগুলার স্কেলে যেগুলো।
এক্স্যাক্ট।
হ্যাঁ, এবার আউটসোর্সিং যারা, মাননীয় অর্থমন্ত্রী, আউটসোর্সিং এর বিভিন্ন অফিসে যেগুলো আপনারা নিয়োগ করেছেন, এগুলো কিন্তু রেগুলার পোস্ট ছিল। এগুলো কিন্তু রেগুলার পোস্টের এগেনস্টে কিন্তু আপনারা আউটসোর্সিং নিচ্ছেন। আমার অনুরোধ হবে টোটাল ব্যাপারটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বৈঠক করে এবং বিভিন্ন ক্ষেত্রে এই টিপিএসসি পরীক্ষা দিতে গেলেও, যেমন সেদিনকার একটা প্রস্তাব রেখেছিলাম ফর ফিডার পোস্টের ওয়ান এক্সাম, একটা এক্সাম করুন, সব স্টেটগুলো একটা এক্সাম করছে। নয়তো কি এই জয়েন করলো আইসিডিএস প্রজেক্টে, এখন সে আবার কম্পিটিটিভ পরীক্ষা টিসিএস দিল, সে আবার টিসিএস দিল, ভেকেন্ট হয়ে যাচ্ছে। আবার পাশাপাশি পাশাপাশি অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, আবার কবে কি অ্যাডভার্টাইজমেন্ট হবে, একটা রেগুলার স্কেডিউল একটা বানিয়ে একটা পরীক্ষা বছরে। আমরা 72 সালে আমরা আমাদের রাজ্যে মানে পূর্ণমর্যাদা পেয়েছি। ভাবলো অবাক লাগে, অনলি 18 মেম্বার এবার পাস হবে, যেটা 18তম টিপিএসসি টিসিএস এর ব্যাচ মাত্র পাস হচ্ছে। Why? I am not putting the blaming on this government. 72 পূর্ণ রাজ্য পাওয়ার পর কতগুলো কতগুলো বছর গেল, মাত্র 18তম ব্যাচ আমরা রেডি করতে পেরেছি, TCS TPS অফিসাররা জয়েন করবে। Why? This does not speak well of us. অন্যান্য স্টেটগুলো প্রতি বছর তারা, বিহার ইনক্লুডিং বিহার, প্রতি বছর তারা কিন্তু অ্যাবজর্পশন হচ্ছে, আমাদের রাজ্যে ব্যতিক্রম। তাহলে আমি সেই বাজেট স্পিচে বলেছিলাম, you or I cannot refund the 5 or 4, 5 years of the valuable life span. এই যে বেকারত্ব জ্বালা, বিভিন্ন পোস্টগুলোতে ইন্টারভিউ হওয়ার পর চাকরি পাচ্ছে না, এই যে আমরা তাদের জীবনের একটা মূল্যবান একটা সময় ছিনিয়ে নিচ্ছি, আমরা কিন্তু এদেরকে, we are not in a position to refund that period of their youth. আমার অনুরোধ থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রী, Council of Ministers, please come forward, sit down, put your heads together, call the officer, এবং এই যে গদবান্ধা যে কিছু পরীক্ষার মধ্যে যে টার্মস এন্ড কন্ডিশন, কারা কারা এলিজিবল টেলিজিবল, এগুলোকে পুরো চেঞ্জ করে বাইরে যতগুলো অ্যাডভার্টাইজমেন্ট হয় তাদের সঙ্গে সামঞ্জস্যতা রেখে। কারণ এই যে এই কথা কেন বলছি, ওই একটা উদাহরণ দেবো না, CTI is not allowed to take participate in Vidyajyoti. How funny! Central টেটের এরা বিদ্যাজ্যোতির মধ্যে পরীক্ষা মানে তারা নিয়োগ করা হয় না। Very funny of it. আমার অনুরোধ থাকবে সবটা মিলে একটা কিছু করার জন্য। ধন্যবাদ।